এক বাই দশ টাকায় এক বাই চল্লিশ টাকা লাভ হলে শতকরা লাভের হার কত হবে? আমরা শতকরা লাভের হার সূত্র জানি, লাভের পরিমাণ এবং নিচে হবে ক্রয় মূল্য গুণ একশো পার্সেন্ট। এখন আমরা লাভের মান বসাবো। লাভ দেওয়া আছে এক বাই চল্লিশ এবং নিচে হলে ক্রয় মূল্য এক বাই দশ টাকা গুণ একশো পার্সেন্ট। এখন এখানে আমাদের মূল দাগ হলো, এইটি হলো মূল দাগ, তাহলে এক বাই চল্লিশ মূল দাগের পরিবর্তে আমরা ভাগ লিখব, নিচে এক বাই দশ গুণ একশো পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক বাই চল্লিশ। আমরা জানি ভাগের পরিবর্তে গুণ লিখলে ভাগের পরে যে সংখ্যা থাকে সে সংখ্যাটি উল্টে যায়, অর্থাৎ ভাগের পরিবর্তে যেহেতু গুণ লিখছে সেজন্য এক বাই দশ উল্টে গিয়ে দশ বাই এক হবে, গুণ একশো পার্সেন্ট বসবে। এখন কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, চার দিয়ে একশোকে কাটলে চার পঁচিশ একশো। তাহলে শতকরা লাভের হার আমরা পেলাম পঁচিশ পার্সেন্ট। অপশানে ঘ হলো সঠিক উত্তর।